আল্লাহর হাবিবের দরবারে এক সাহাবী আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের কথা বলেন, যে আমলের মাধ্যমে নাজাত পেয়ে জান্নাতে যাইতে পারবে। এর মাধ্যমে বোঝা যায় তার ঈমান আগেই ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন আমলের কথা বললেন। সাহাবী বলতেছেন, আল্লাহ রসুল আপনি সাক্ষী থাকেন, আপনি যেভাবে বলছেন আমি হুবাহু ওইভাবেই আমল করব, বাড়াবো না কমাবো না। এই কথা বলে সাহাবী রওনা করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলতেছেন, তোমরা যদি কেউ বেহেশতি লোক দেখতে চাও তাহলে তাকে ইঙ্গিত করে বলতেছিলেন তাকে দেখে না। তাই আমরা ওয়াজ শুনবো আমলের নিয়তে। কি নিয়তে? আর যদি মনে করেন যে এটা একটা গতানুগতিক একটা ধারা ওয়াজ মাহফিল হইতেছে, কি বলে অনেকে তো আলহামদুলিল্লাহ এই কাজকর্ম নাই, তা একটু ওয়াজ মাহফিলে যাই, একটু হুন্যে মুন্যে আই. ওই গ্রামে একটা কথা আছে না, সত্যবিদ্যা দরকার নেই, উপদেশ গ্রহণ করা। দাদা নাতি ওয়াজ শুনতে গেছে, আলেমদের ওয়াজ। আলহামদুলিল্লাহ ওয়াজ শোনার পরে নাতির ওয়াজে তাসির হয়েছে, তাসির বুঝলেন তো, ক্রিয়া হয়েছে। এখন দাদা নাতি রওনা করছে ওয়াজের শেষে বাড়ি, বাড়ি যাইতে হলে মাঝখানে খাল বোঝেন তো, খাল বের, ওইটা পাড়ি দিয়ে যাওয়া লাগে। এখন পাড়ি দিতে হইলে পার হওয়ার জন্য লঙ্গি উপরে উঠান লাগে, নাহলে লঙ্গি বেচবে, বুঝছে? এখন দাদা খালের কাছে যাইয়ে লঙ্গি উপরে উঠাইতেছে, ফরজ তরক্ত হয়েছে। আর নাতি পিছনে ডাক দিয়ে বলে, দাদা কাজটা করেন, একটু আগে হুজুর ওয়াজ শুনে আসলেন না, যাই মিয়া ফরজ তরক করা হারাম গুনাহ হয়, তাহলে কি ওয়াজ শুনলেন? এখনই তো আপনি কাপড় উপরে উঠাইয়া নামা শুরু করছেন খালের মধ্যে। তখন পিছন দিকে ফিরে কলে বিপদেই পড়ছে, নতুন ওয়াজ শুনুন না তো, নতুন ওয়াজ শুনুন না তো, আর আয় তো বেটা ওয়াজ শুনতে শুনতে হুজুর কো দাড়ি পাইকে গেছে, বুড়ো হয়ে গেছে। কোনোদিন হুজুর ওয়াজ খালের এপারে আনি নি, সব ওপারে থুয়েছে। আর তুই আজকে ওয়াজ শুননি খালের এপারে ওয়াজ আনবি? এরকম এক শ্রেণী আছে না নাই? আছে। একে আমার এক ধরনের থাকবে। আল্লাহ কাছে দোয়া করতে পারেন না যে মালিক জফুল কালাম আপনার হাতে, হ্যাঁ আমার মালিক আমাদের দিলকে আপনার মুখী করে দেন, গুনার থেকে ফিরাইয়া দেন, নেকের কাজ করার তৌফিক দান করে, এই দোয়া করতে পারেন না? আর যদি ওই নিয়াতে বসে, ও আজ তো শুনি, আজকেও শুনি, এই এবারই তো নেওয়া যায়, আজীবন ওয়াজ শুনবে, এই ওয়াজে কোনো কাজ হয়? কোনো কাজ হয় না।